এগুলো হচ্ছে আপনার যারা লিথিয়াম ব্যাটারি সোল্ডারিং করেন বা ব্যাটারি প্যাক সোল্ডারিং করতে চান তাদের জন্য এটি বেস্ট। মানে এইগুলা দিয়ে আপনার করে, আমি একটা নিয়ে ব্যবহার করছি, মোটামুটি ভালোই কাজ করে। তারপর এখানে
আর এটা হচ্ছে দেখতে পাচ্ছি হলো বারো ভোল্ট অডিও, যেটা শুধু বারো ভোল্ট চিপের মধ্যে করা। প্রাইস দিচ্ছে হলো মাত্র আটচল্লিশ টাকা।
আর
মোটরটা দুইশো আশি মোটর, যেটার প্রাইস পড়বে মাত্র বাইশ টাকা। মোটর সবচেয়ে বড়টা, এটার দাম পড়বে পঁয়ষট্টি টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে আমাদের সে পরিচিত আব্দুল্লাহ ভাইয়ের কাছে আসলাম। আমরা নতুন কিছু আপডেট প্রাইস জানবো এবং কিছু নতুন মডিউলের বা অন্যান্য অ্যাক্সেসরিজ সম্পর্কে আপনাদের প্রাইস সহকারে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভাই অনেকদিন পর আসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বর্তমানে হচ্ছে রোজা, রোজার ভিতরে আমরা আপনার সামনে দেখছি অনেক ধরনের মডিউল। এই মডিউলগুলোর আমাদের যদি পরিচিত সাথে যদি প্রাইসটা বলে দিতেন
জি, মডিউলের সাথে আপনারা আগেও অনেকবার পরিচিত হয়েছেন, নতুন করে পরিচয় করার কিছু নাই, কিন্তু কিছু মডিউল আছে আপডেট, আমি সেগুলোর সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব।
এবং ব্যাকডেটের যে মডিউলগুলো আছে সেগুলো আপডেট প্রাইস আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা কি দিয়ে শুরু করব?
কিন্তু এখানে যে অ্যাক্সেসরিজ গুলো দেখছেন, অল অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে ব্লেন্ডারের। হ্যাঁ, ব্লেন্ডারের আরো অ্যাক্সেসরিজ আছে, কিন্তু এখানে কিছু জায়গা শর্টের কারণে সাজানো সম্ভব না।
আচ্ছা,
ব্লেন্ডারের অল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে থাকবেন, কিন্তু এটার প্রাইসটা আমরা ভিডিওতে বলবো না, টপ সিক্রেট।
তারপর আমরা কোন মডিউল দিয়ে শুরু করবো? এগুলো হচ্ছে আপনি বললেন টপ সিক্রেট, এগুলোর প্রাইস স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, টপ।
তারপর কোনটা দিয়ে শুরু করব?
আমরা এখানে যে অ্যাক্সেসরিজ গুলো আছে সবই কম বেশি পরিচিত আমরা। এখানে যে ব্লুটুথটা আছে, এটা ব্লুটুথের সবচেয়ে আপডেট একটা ব্লুটুথ।
হুম,
এটা দিয়ে আপনি একটা অফার চালাতে পারবেন আর দুটি স্পিকার,
ও আচ্ছা আচ্ছা, মিনি, হুম, আচ্ছা।
চার ইঞ্চি দুটি স্পিকার একটা অফার। হ্যাঁ, এটা ব্লুটুথের জগতে সবচেয়ে আপডেট একটা ব্লুটুথ, যেটার প্রাইস করবে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, বিশেষ করে এই ছোট ব্লুটুথের ভিতরে কিন্তু অফারের সিস্টেম গুলো থাকে না, এটা কি অফারের সিস্টেম আছে তাই তো?
না না না, হ্যাঁ, এটা একটা অফার চালাতে পারবেন, দুইটা স্পিকার, মানে এটা হলো সবচেয়ে আপডেট ব্লুটুথের জগতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর তা আপডেট ব্লুটুথ এখনো বের হয়নি।
আচ্ছা একটু দ্রুত করেন, তারপর আমরা কোন মডেল?
জি জি। তারপরে যা দেখতে পাচ্ছি হলো বারো ভোল্ট অডিও, যেটা শুধু বারো ভোল্ট চিপের মধ্যে করা।
আচ্ছা, পাম্প ছিয়াশি দশ আইসি দিয়ে করা।
জি জি,
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
না, এটার প্রাইস দিচ্ছে হলো মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
জি, আর এটা এটা হচ্ছে বুস্টার সার্কিট।
হ্যাঁ, তারপর আচ্ছা, অনেকে ওয়াইফাই ইউপিএস এর জন্য ব্যবহার করে।
হ্যাঁ, নাইন ফাইভ বারো। জি জি, ওয়াইফাই এর জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা
শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে, খুচরো হলে কেউ মনে করেন দামটা আরো বৃদ্ধি পাবে। কেউ বলবেন না ভাইয়া ভিডিওতে যে রেটটা দিচ্ছেন ওই রেটটাই। খুচরো হলে সবসময় দাম বৃদ্ধি পাবে।
আচ্ছা, এটা হচ্ছে হোলসেল প্রাইস বলা হচ্ছে।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা
এটা খুচরা কখনো এই রেটটা দেওয়া সম্ভব না, তো আপনারা এইটা নিয়ে কোনো জোরাজোরি আমাকে করবেন না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা। আর দুঃখের বিষয়, আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য ভিডিওটি, আপনারা খুচরা যারা নিচ্ছেন নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দুঃখিত। আমি অন্য অন্য দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করব যারা খুচরা বিক্রি করে থাকে। তো ইনশাআল্লাহ খুচরা ইলেকট্রিকের ভিডিও খুব দ্রুত আসবে। তারপর কোনটা?
হ্যাঁ, তারপরে এটা দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকের ডিসপ্লে সার্কিট, যেটার প্রাইস পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, শুধু এটা দেখে আমাদের প্রাইসটা বলে দেন।
জি,
অনেক দর্শক আছে এগুলা কিন্তু জানে, এই বিষয়গুলো জানে। শুধু বিএমএস এর ক্ষেত্রে balance, non balance, original, duplicate, এটা একটু বলে দ্রুত ভিডিওটা শেষ করব।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ, পাওয়ার ব্যাংক সার্কিট, এটার প্রাইস পড়বে আঠারো টাকা। এটা ফাইভ ফাইভ ভোল্টের অডিও ইয়ে সহ এটা প্রাইস পড়বে চুয়াল্লিশ টাকা, ফর্টি ফোর।
আচ্ছা,
আচ্ছা, এটা মোটরটা দুইশো আশি মোটর, যেটার প্রাইস পড়বে মাত্র বাইশ টাকা। এটা হলো হ্যান্ড ফ্যানের মোটর, যেটার প্রাইস পড়বে ছিচল্লিশ টাকা। এটা হচ্ছে হলো রাইস কুকারের সকেট, যেটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ টাকা। এটা টর্চ লাইটের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ টাকা। আর এটা হচ্ছে ফোর ভোল্টের ফার্স্ট ব্যাটারি ফার্স্ট মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা একশো তিরিশ মোটর, যার প্রাইস পড়বে দশ টাকা পঞ্চাশ পয়সা। একশো চল্লিশ মোটর বারো টাকা। এটা হলো ড্রোনের মোটর সবচেয়ে বড়টা, এটার দাম পড়বে পঁয়ষট্টি টাকা। তারপর একটা পড়বে পঞ্চান্ন টাকা, তারপর একটা পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্লুটুথ মডিউল, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা। আর এটা হলো আইআর সেন্সর পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, যেটা পাওয়ার ব্যাংকের সার্কিট, এটা পড়বে আটচল্লিশ টাকা। যেটা টর্চ লাইটের সার্কিট, বারো ভোল্টের এমপ্লিফায়ার বাহাত্তর সাতানব্বই দিয়ে করা, যেটার প্রাইস পড়বে একশো পঁচাশি টাকা। রাউটার সার্কিট তিনশো টাকা। আর এই এটা হচ্ছে ডিম ফোটানোর কনভার্টার সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো ষাট টাকা। ডিসি রেগুলেটর বড়টা, যেটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা। আর ডিসি রেগুলেটর ছোটটা, এটা বর্তমানে স্টক আউট, আপনারা আগামী দু এক সপ্তাহে এই এটার স্টকটা পেয়ে থাকবেন। এটা ফাইভ ভোল্ট এক ভলিউমের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা। বারো বারো ভোল্ট অডিও সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো ষাট টাকা। টেন এম্পিয়ার বিএমএস, যেটার প্রাইস পড়বে আটত্রিশ টাকা। Three S three S non balance.
three S
এটা হচ্ছে টু এস, যেটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
ওয়ান এস পড়বে হচ্ছে বাইশ টাকা। ফোর এস চল্লিশ এম্পিয়ার ব্যালেন্স,
ব্যালেন্স ভার্সন।
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে একশো দশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো বিশ এম্পিয়ার নন ব্যালেন্স, যেটার প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ টাকা। এটা হলো পঁচিশ এম্পিয়ার ব্যালেন্স, যেটার প্রাইস পড়বে যেটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই টাকা। হ্যাঁ, আর এই সার্কিটগুলোর সাথে আপনারা পরিচিত, ছয় হাজার নয় আর ইয়া
মানে স্টেপ ডাউন এবং স্টেপ আপ।
আর স্টেপ স্টেপ আপ, যেটা ছয় হাজার নয়, এটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা। আর পঁচিশ ছিয়ানব্বই এর প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা পাওয়ার ব্যাংকের ফাস্ট চার্জিং, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো পঞ্চান্ন টাকা। আর এটা হচ্ছে type C fast charging, power bank fast charging, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো ষাট টাকা। আর এটা type C type B charging, যেটার প্রাইস পড়বে চোদ্দ টাকা আর পনেরো টাকা। আর এটা হচ্ছে বিএমএস সহ চার্জিং, যেটার প্রাইস পড়বে হচ্ছে নব্বই টাকা। এইটা হচ্ছে চার্জিং সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা। আর এটা হলো ব্লুটুথ চিপ, হ্যাঁ এটা হচ্ছে ব্লুটুথ চিপ, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো আটচল্লিশ টাকা। আর এটা ফাইভ ভোল্ট অডিও, যেটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা। আর এটা হচ্ছে ফাইভ ভোল্টের ব্লুটুথ, এটা অডিও প্লাস ব্লুটুথ, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো পঁয়ষট্টি টাকা।
ফাইভ পয়েন্ট জিরো, হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ ভোল্টের, যার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই টাকা।
টিপি একত্রিশ দশ মডিউল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে অডিও প্লাস ব্লুটুথ, যেটার প্রাইস পড়বে হচ্ছে আটষট্টি টাকা।
আচ্ছা
আর এটা এটাও স্টেপ ডাউন সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ টাকা।
আচ্ছা। আর এই যে এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা হচ্ছে লোশন, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র দশ টাকা, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন একশো পিস।
আহ এগুলো হচ্ছে আপনার যারা লিথিয়াম ব্যাটারি সোল্ডারিং করেন বা ব্যাটারি প্যাক সোল্ডারিং করতে চান তাদের জন্য এটি বেস্ট। মানে এইগুলা দিয়ে আপনার করে, আমি একটা নিয়ে ব্যবহার করছি, মোটামুটি ভালোই কাজ করে। তারপর এখানে কি ড্রোনের মোটর, হ্যাঁ
আর এটা হচ্ছে ড্রোন পাতা, ড্রোন পাতা সব সাইজেরই আছে, যেটার প্রাইস বিভিন্ন সাইজের। এটা এটার প্রাইস হচ্ছে হলো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাং নিতে চান তাহলে তাহলে রাং, যেটার প্রাইস পড়েছে আর দুইশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, যেটা পঁচিশশো টাকা কেজি।
এটা হচ্ছে রা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এখানে type C socket, type C socket এটা, হ্যাঁ যারা নিতে চান তাহলে এটা হলো চারশো টাকা সহ চার টাকা পিস, পিস হ্যাঁ চারশো টাকা সহ।
আচ্ছা আচ্ছা, হুম, চার টাকা পিস, আচ্ছা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কানেক্টর দেখতে পাচ্ছেন, যে তাছাড়া এখানে রেগুলেটর, তো এখানে আরো আরো পণ্য আছে।
এখানে
তো আপনারা এসে একটু ভিডিওতে দেখে আপনারা বুঝেন কোনটা কার কোনটা। এটা আসলে সব এক ভিডিওতে সব প্রাইস বলে দেওয়া সম্ভব না, আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রিভিয়াস ভিডিওতে আমাদের অন্য অন্য মডিউল, অন্য অন্য যা পার্টসের দাম বলা আছে, আপনারা কাইন্ডলি ইন স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের স্পিকার, ছোট স্পিকার, তিন ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার আছে না, বারো ইঞ্চি, দশ ইঞ্চি স্পিকার।
জি বারো ইঞ্চি, বারো ইঞ্চি দশ ইঞ্চি।
তো এটা হচ্ছে একটা দোকান, আপনার গোডাউনে অ্যাভেলেবেল মাল থাকে। তাছাড়া এখানে আপনারা মাল্টিমিটার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের হটগুলো বা অন্য অন্য অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আব্দুল্লাহ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো অবশ্যই যারা শুধু হোল হোলসেলে নেবেন, বেশি পরিমাণে মাল নেবেন, অবশ্যই তারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।